আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একটা চমৎকার রেসিপি শেয়ার করব। এটা হচ্ছে শীতের শিম, আলু এবং টমেটো দিয়ে একটা চমৎকার ভাজি। এই তো এখানে আমি বেশ কিছু পরিমাণ শিম নিয়েছি আর এগুলো এখন আমি কেটে নেব। এই তো আমি কেটে নেওয়ার পরে এখানে একটা সিম আমি দুভাগ করে নিয়েছি আর বেশ কিছু আলু কেটে নিয়েছি চিকন করে শেপে। এখন চুলার মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দেওয়ার পরে এখানে আমি হাফ কাপ পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। এরপরে তিনটি পেঁয়াজ কুচি এবং সাত আটটি মরিচ ফালি করে নিয়েছি আর একটা তেজপাতা দুভাগ করে নিয়েছি। এখন হালকাভাবে একটু ভেজে নেব। এরপরে আমি এখানে পাঁচ ফোড়ন এক চামচ দিয়ে দিলাম, সুন্দর একটা গন্ধ বের হবে। এই তো ভালোভাবে ভেজে নেওয়ার পরে এখানে আমি আদা এবং রসুন বাটা নিয়েছি এক চামচ পরিমাণ, জিরা এবং রাঁধুনি বাটা নিয়েছি এক চামচ পরিমাণ। আর রাঁধুনি বাটাটা দিয়ে দিলে তরকারির মধ্যে একটা আলাদা স্বাদ আসে। এরপরে আমি এখানে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আবারও একটু ভেজে নেওয়ার পরে এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং হালকা মরিচের গুঁড়া দিয়ে দিলাম একটু কালারটা ভালো আনার জন্য। এরপরে ভালোভাবে ভেজে নেওয়ার পরে সেই শিম আলুটা দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালোভাবে মশলার সঙ্গে মিলিয়ে নেব। এভাবে দুই থেকে তিন মিনিট পর্যন্ত আমি এই শিম আলুটা একটু কষিয়ে নেব। এরপরে হাফ কাপ পরিমাণ আমি পানি দিয়ে দিলাম একটু সিদ্ধ হয়ে আসার জন্য। এরপরে ঢাকনা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। এই তো শিম আলু পানিটা শুকিয়ে এসেছে। এখন আমি একটু চেক করে নেব। এই তো শিমটা সিদ্ধ হয়ে গেছে। আর এই অবস্থাতে আমি এখানে চারটি টমেটো চিকন শেপ করে কেটে নিয়েছি, এখন আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে একটু কষিয়ে নেব এবং মিডিয়াম হিটে রেখে রান্নাটা করে নেব। আর এখানে আমি ঢাকনা দিয়ে দেবো দুই মিনিটের জন্য। দুই মিনিট পরে ফিরে আসছি। দেখুন কালারটা কত সুন্দর এসেছে এবং শিম আলু টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। পুরো রান্নাটি তৈরি করতে আমার দশ থেকে বারো মিনিট পর্যন্ত সময় লাগছে। এখন আমি নামিয়ে আপনাদের কাছে পরিবেশন করে দেখাবো। হয়ে গেল ঝটপট শীতের দিনে এই তরকারি। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট এবং শেয়ার করবেন। পাশে রাখা বেল আইকনটি ক্লিক করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।